সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, পাল্টে যাচ্ছে যুদ্ধের মরণ, নতুন করে শুরু হচ্ছে আবার তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত আনাগোনা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে ফের হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দিব, ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। এবার মুসলিম দেশগুলিকে ভাগ করা ইসরায়েলের ষড়যন্ত্রের বিষয়ে ইরানের হুঁশিয়ারি। এবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় নতুন হুমকি নিয়ে উদ্বেগ রাশিয়ার। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি কানাডাকে যে হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। লেবানন ছেড়ে গাজা ইসরায়েলের আগ্রাসন থেকে শুরু করে ইয়েমেনের ড্রোন হামলার প্রতিক্রিয়া। এবার ইরানের উপর বড় নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পাল্টা হামলায় তিরিশ ইসরায়েলি পাইলট নিহত দাবি সাবেক রাষ্ট্রদূতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ইসরায়েলে ফের হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েল ভূখণ্ডকে লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চলেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এরপর ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর বিরুদ্ধে তীব্র প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। খবর রয়টার্সের। কাটজ এক বিবৃতিতে বলেন, ইয়েমেনের ভাগ্য তেহরানের মতোই হবে। গত মাসে ইরান বারো দিনের সংঘাতে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলার কথা উল্লেখ করে কথা বলে প্রতিরক্ষা মন্ত্রী। বিবৃতিতে আরো বলা হচ্ছে, তেহরানের সাপের মাথার আঘাত করার মতো আমরা ইয়ামেন হুতিকে আঘাত করব। যে কেউ ইসরায়েলের বিবৃতিতে হাত বাড়াবে সেই হাত কেটে ফেলা হবে। হুতি গোষ্ঠীর ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছেন ইসরায়েল। এদিকে মঙ্গলবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা দায় স্বীকার করেছে হুতি গোষ্ঠী। হুতি সামরিক মুখপাত্র ইয়াহ্যা সারি বলেছেন, হুতি ইসরায়েলের বিমানবন্দর অন্যান্য সংবেদনশীল লক্ষ্যবস্তুতে চারটি হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলের উপর হামলা চালাতে থাকলে ইয়েমেনি হুতিদের বিরুদ্ধে নৌ বিমান অবরোধের হুমকি দেয় তেল আবিব, যারা গাজার ফিলিস্তিনদের সাথে সংহতি জানিয়ে দীর্ঘদিন থেকে ইসরায়েলের উপর হামলা অব্যাহত রেখেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইসরায়েলে নিয়োজিত রাষ্ট্রদূত মাইক হাকাবি এক্স এক পোস্টে বলেছেন, আমরা ভেবেছিলাম আমরা ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করতে পেরেছি। সূত্র পার্স টুডে।
ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা এখনো থামছে না, জানিয়েছে ইরান জ্যেষ্ঠ এক সামরিক কর্মকর্তার বরাতে দেশটির সংবাদ সংস্থা ফার্স এই তথ্য প্রকাশ করেছেন। আল জাজিরা খবর জানিয়ে সেই কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এই হামলা আরো চলবে এবং তা আক্রমণকারীদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং দুশ্চিন্তার কারণ হয়ে। নাম প্রকাশে অনিচ্ছুক সেই কর্মকর্তা বলেছেন, গতরাতে সীমিত পদক্ষেপে এই সংঘর্ষ শেষ হচ্ছে না, ইরানের হামলা অব্যাহত থাকবে। শুক্রবার স্থানীয় সময় ভোররাতে ইরানে বড় আকারের বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে শনিবার ভোররাতে পাল্টা হামলা চালায় ইরান। দুদেশের সেই রাত জুড়ে একে অপরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বিমান হামলা চালিয়েছে। সংবাদ প্রকাশিত হয়েছে যে ইরানের অনেক জ্যেষ্ঠ কর্মকর্তা পরমাণু বিজ্ঞানীদের মৃত্যু হয়েছে এই হামলায়। এর মধ্যে রয়েছে ইরানের আধা সামরিক বিপ্লবী গার্ডের প্রধান জেনারেল হোসেন সালামির মৃত্যু সংবাদ। অপরদিকে ইসরায়েলের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরির মৃত্যু সংবাদ নিশ্চিত করেছেন দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। ইসরায়েলে এই হামলার জবাবে তেল আবিব পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এর ফলে অন্তত আশি জন আহত হয়েছেন, যাদের মধ্যে তিনজন আশঙ্কাজনক, পরে তাদের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মুসলিম দেশগুলিকে ভাগ করা ইসরায়েলের ষড়যন্ত্রের বিষয়ে ইরানের হুঁশিয়ারি। মার্কিন সিনেটে বার্নি স্যান্ডার্সের একটি ছবি, তিনি ভান্টমেন একজন স্বতন্ত্র সিনেটর, ইসরায়েলের একজন শীর্ষস্থানীয় সমালোচক। পার্স টুডে ইরানের জাতীয় সংসদ মজলিসে শুরায়ে ইসলামী স্পিকার মোহাম্মদ বাকির কালিবাফ ইহুদিবাদী ইসরায়েলের মাধ্যমে মুসলিম জাতিগুলোকে বিভক্ত করার ষড়যন্ত্র সম্পর্কে হুঁশিয়ারি দিয়েছেন। মেহের নিউজ এজেন্সি বরাতে পার্স টুডে জানিয়েছে, ইরানের মজলিসে শুরাই ইসলামী স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বুধবার সুইজারল্যান্ডের জেনেভায় ষষ্ঠ বিশ্ব সংসদ স্পিকার সম্মেলনের ফাঁকে পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার আয়জ সাদিকের সাথে দেখা আলোচনা করে। এই বৈঠকে তিনি জোর দিয়ে বলেছেন যে ইহুদিবাদী ইসরায়েল মুসলিম দেশগুলির বিরুদ্ধে তাদের আগ্রাসন অব্যাহত রাখবে। তিনি আরো বলেন, তারা মুসলিম দেশগুলিকে বিভক্ত করতে চায়, তাই আমাদের অবশ্যই তাদের বিরুদ্ধে জোরালোভাবে রুখে দাঁড়াতে হবে। মুসলিম দেশগুলির মধ্যে সংহতি সহযোগিতা গড়ে তোলার গুরুত্বের উপর জোর দিয়ে কালিবাফ বলেন, এই দেশগুলিকে গাজা ফিলিস্তিন বিদ্যমান পরিস্থিতি তীব্রতা বোধ করতে হবে, অন্যথায় সিরিয়া ঘটছে অন্যান্য দেশে তা বাস্তবায়িত হবে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় নতুন হুমকি নিয়ে উদ্বিগ্ন রাশিয়া। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে নতুন হামলার হুমকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল মার্কিন বোমা হামলার পর নতুন করে হুমকির প্রেক্ষিতে মস্কোর পক্ষ থেকে এই উদ্বেগ জানানো হলো। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া ইরানের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়েছে। দেশ দুটি এই বছর একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছেন। বুধবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের বলেন, পারমাণবিক স্থাপনায় বোমা হামলা সাধারণ ঘটনা নয়, এটি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। তিনি উল্লেখ করেন, এর সঙ্গে সম্পর্কিত বিপর্যয় ঝুঁকিগুলোকে উল্লেখ করা যাবে না, এই ন্যায্যতা দেওয়া যাবে না। জাখারোভা আরো বলেছেন, তেহরান এবং জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার মধ্যে সহযোগিতা স্বাভাবিক করার পূর্ব শর্ত হলো একটি টেকসই শান্তি মীমাংসা এবং ইরানের উপর নতুন করে হামলা না চালানোর প্রতিশ্রুতি। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি, কানাডাকে যে হুমকি দিলেন ট্রাম্প। ফ্রান্স যুক্তরাজ্যের উপর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্কো কার্নিসের ভাষ্য অনুযায়ী আগামী সেপ্টেম্বর এই স্বীকৃতি দেওয়া হতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণার পর তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন হয়ে পড়বে। কানাডা এমন ঘোষণা প্রায় বারো ঘন্টা পর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করে, ওয়াও, কানাডা এখন ঘোষণা করেছে যে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন দিচ্ছে। এটা আমাদের পক্ষে তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন করে তুলবে। ওহ কানাডা। ট্রাম্পের এই বাণিজ্য হুমকি এমন এক সময় এসেছে যখন ট্রাম্পের লিবারেশন ডে নামে পরিচিত নতুন শুল্ক কার্যকর হতে যাচ্ছে। লেবানন, সিরিয়া, গাজা, ইসরায়েলি আগ্রাসন থেকে শুরু করে ইয়েমেনি ড্রোন হামলার প্রতিক্রিয়া। ইয়েমেনি সেনাবাহিনী জাফা, আলকেলন এবং নেগেটো মরুভূমিতে ইসরায়েলি অবস্থানগুলোকে তিনটি সফল ড্রোন হামলার ঘোষণা দিয়ে জানিয়েছে, গাজার উপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযানগুলি অব্যাহত থাকবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াশারি ঘোষণা করেছেন যে ইয়েমেনি সেনাবাহিনী তিনটি পর্যায়ে পাঁচটি ড্রোন দিয়ে অধিকৃত অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েল অবস্থানগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইরনার বরাতে পার্স টুডে জানিয়েছে, সারি ঘোষণা করেছে যে প্রথম আক্রমণে দুটি ড্রোন জাফায় একটি স্পর্শকাতর লক্ষ্যবস্তু আঘাত এনেছে। দ্বিতীয় আক্রমণে দুটি ড্রোন আশকেলনের একটি সামরিক কেন্দ্রে আক্রমণ করেছে এবং তৃতীয় অভিযানে একটি ড্রোন নেগেভ অঞ্চলে একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা করেছে। ইয়েমেনি সেনাবাহিনীর বিবৃতিতে আরব মুসলিম দেশগুলোর জনগণে ফিলিস্তিন জনগণকে রক্ষা করার জন্য তাদের দায়িত্ব পালন করায় এবং আগামী দিনে বিপুল সংখ্যক মানুষের রাস্তায় নেমে ইসরায়েলি অপরাধের নিন্দা করার আহ্বান জানানো হয়েছে। সূত্র পার্স টুডে। ইরানের উপর বড় নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইরানের উপর সবচেয়ে বড় অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এ দফায় দেশটি নৌ পরিবহন খাত সংশ্লিষ্ট শতাধিক ব্যক্তি, প্রতিষ্ঠান, জাহাজের উপর বিধিনিষেধ জারি করেছে ওয়াশিংটন। খবর বার্তা সংস্থা রয়টার্সের বুধবার নিষেধাজ্ঞা ঘোষণাটি জানাল মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট এর আওতায় অর্ধ শতাধিক নৌযানের উপর কড়াকড়ি আরোপ করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগই তেল ও পণ্যবাহী জাহাজ রয়েছে। দাবি করা হচ্ছে এই নেটওয়ার্কে ব্যবহার করে তেল, পেট্রোলিয়াম পণ্য রপ্তানি করতে ইরান ও রাশিয়া। জানা গেছে সব নৌযান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির শীর্ষ উপদেষ্টা শামখানির ছেলে নিয়ন্ত্রণ করে অভিযোগ রয়েছে। তেহরানে অপরিশোধিত তেল রপ্তানি এক বড় অংশের নিয়ন্ত্রণই শামখানি পরিবারের হাতে রয়েছে। ইরানের পাল্টা হামলায় তিরিশ ইসরায়েলি পাইলট নিহত দাবি সাবেক রাষ্ট্রদূতের। বারো দিনের যুদ্ধে ইরানের প্রতিশোধমূলক অভিযান তিরিশ জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছে বলে দাবি করেছেন ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেম কমি। এটিকে ইসরায়েলি সরকারের জন্য একটি বড় আঘাত বলে অভিহিত করেন ইরানের দায়িত্ব পালন করা সাবেক এই রাষ্ট্রদূত। একটি টেলিভিশনে সাক্ষাৎকারে কেমি বলেন, তেল আবিবের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত অনেকে বিবরণ সেন্সর করে রেখেছে। বারো দিনে যুদ্ধে ইরানে এক অভিযানে তিরিশ জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছেন। সাবেক এই রাষ্ট্রদূত জোর দিয়ে বলেছেন, শত্রুর প্রাথমিক লক্ষ্য ছিল ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন এবং দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাবর্তন, কিন্তু তা তাদের সকল লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছেন। কাজেমি কেমি আরো বলেন, ইসলাম বিপ্লবের নেতার নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের উপর প্রচন্ড আঘাত হানে। এই অঞ্চলে শত্রুর বৃহত্তর এজেন্ডাকে ব্যর্থ করে দেয়। সূত্র মেহের নিউজ।